বিনিয়োগ হয়েছে পরিণত ব্যবসায়, অর্থাৎ ব্যবসার শুরুতে ঝুঁকি নিতে কেউ রাজি হচ্ছেন না। এই যে ঝুঁকি নিতে একটা শঙ্কা বা দ্বিধাদ্বন্দ্ব বা নতুন উদ্যোগ কমে যাওয়া, এর কারণ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করতে চাই। আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন মোহাম্মদ শফিকুল আলম, তিনি বিজ সলিউশনের চেয়ারম্যান। তার সাথে আমরা এই বিষয়ে আড্ডা দিব। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আয়োজনে। একটু জানতে চাই যে বিনিয়োগ, নতুন উদ্যোগে বিনিয়োগ বা স্টার্টআপ, এটি তরুণদের মাঝখানে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল বাংলাদেশে গেল এক দশক ধরে। সেখান থেকে এই বিনিয়োগ আকৃষ্ট করতে বৈদেশিক বিনিয়োগ বলেন বা দেশীয় বিনিয়োগ বলেন, সেখানে এই যে বড় ব্যবসাকে আকৃষ্ট করে ছোট ব্যবসায় বিনিয়োগ করানো, সেখানে আসলে তরুণরা কতটুকু সমর্থ হয়েছে? আর পাশাপাশি জানতে চাই যে সারা বিশ্বে যে স্টার্টআপে বিনিয়োগ কমছে, এর কারণ হিসেবে কি দেখছেন?
ধন্যবাদ আপনাকে। নিশ্চয়ই আমাকে শোনা যাচ্ছে, I am audible to the audience. সেটি হচ্ছে যে আমরা যদি স্টার্টআপ বলতে চাই, স্টার্টআপের ডেফিনিশনে যদি বেসিকে ফেরত যাই, যে কোনো ইনভেস্টমেন্ট সেটি হচ্ছে দুটো মেইন ফিচার থাকতে হয়। ফার্স্ট অফ অল হচ্ছে যে এটি হতে হয় একটু ছোট পরিসরে, অর্থাৎ স্ট্যাবলিশ স্ট্যাবলিশ গ্রুপগুলোর আন্ডারে। আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীতে যখন দেখা যায় যে গ্রুপ অফ কোম্পানিজ অনেক বড় ব্যবসা করছে, তারা যখন কোনো সাবসিডিয়ারি খুলে তখন কিন্তু স্টার্টআপ হয় না। স্টার্টআপের প্রথম শর্ত হচ্ছে যে তরুণরা, স্পেশালি তরুণ নেসেসারি না, কিন্তু ইম্পর্টেন্স হচ্ছে যে নতুন করে শুরু করা এক। দ্বিতীয় কথা হচ্ছে ইনোভেশন থাকতে হবে, হ্যাঁ, ডিসরাপশন থাকতে হবে। কোশ্চেন হচ্ছে যে এই ইনোভেটিভ আনটেস্টেড অন্টারপ্রিনিয়াররা যারা আসবেন তাদেরকে funding পাবেন কোথায়, তারা টাকা পাবেন কোথায়? তাদের তো বাবা মা ফ্যামিলি থেকে ওইভাবে টাকা দেয় না। আমরা দেখেছি, আমি বেসিসে অ্যাক্সেস টু ফাইন্যান্সের কাজ করেছি অ্যাজ এ কোচেয়ার অনেকদিন, ঢাকা চেম্বার থেকে একই ধরনের কাজ করে থাকি। এখানে আমরা দেখে থাকি প্রবলেমটা কোথায় হয়। প্রবলেম হচ্ছে যে তরুণদেরকে আত্মীয়, বাবা মা, ভাই বোনই ট্রাস্ট করতে চান না, এটা একটা চ্যালেঞ্জ। তো সেই জায়গায় এসে আমরা দেখি দুটো জায়গা থেকে তারা পান। একটা হচ্ছে যে অ্যাঞ্জেল ইনভেস্টর, এটিও কিন্তু সারা পৃথিবীতে স্পেশালি ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং ইরান এবং স্পেশালি ওই অঞ্চলের যে একটা আপনার আমরা যে দেখতে পাচ্ছি যে ফিলিস্তিন এবং ইসরায়েলের যে একটা টেম্পটেশন, এখানে একটা সবসময় একটা অস্থিরতা কাজ করছে, এই কারণে কিছুটা ইম্প্যাক্ট, বাট মেইনলি ইম্প্যাক্টেড হচ্ছে ডলার কারেন্সি একটা বড় সমস্যা। এখন প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে যে স্টার্ট আপে অ্যাঞ্জেল ইনভেস্টররা ছাড়া টাকা দেওয়ার চেষ্টা করেন বা টাকা দেন হচ্ছে আমাদের ভেঞ্চার ক্যাপিটাল। তো ভেঞ্চার ক্যাপিটাল যেটা করা হয়, ভেঞ্চার ক্যাপিটালের ফর্মুলাই হচ্ছে যে তারা দশটা বারোটা পনেরোটা বিজনেসে ইনভেস্ট করবে, এর থেকে একটা বা দুটো business ভালো করবে। সো এই হেজিংটা অটো হেজিং হয়। স্টার্ট আপের যে সুবিধা সেটা হচ্ছে যে স্টার্ট আপ কিন্তু যারা ভালো করবেন অনেক ভালো করবেন, আবার অনেক স্টার্ট আপ বন্ধ হয়ে যাবে। এটি হচ্ছে basically the nature of startup. সেই জায়গায় আমি মনে করি যে এই যে বৈশ্বিক পরিবর্তন এবং চ্যালেঞ্জের জায়গা প্লাস স্টার্ট আপের ধৈর্য লাগে, সেটি হচ্ছে যে যখন আপনি শুরু করবেন তখন কেউ আপনাকে ট্রাস্ট করবে না, আপনি স্বাভাবিকভাবেই আপনাকে ইনোভেটিভ হতে হবে, আপনাকে অলওয়েজ ডিসরাপশন ঘটাতে হবে। তো বাংলাদেশে যেহেতু I T industry, I T enable services এর ক্ষেত্রে আমরা যতই বলি না কেন স্টিল মনে করি যে কিছু কিছু হয়েছে, বাট অনেক ক্ষেত্রে আরো অনেক বেশি সুযোগ আছে যেখানে আমি মনে করি যে স্টার্ট আপদেরকে গ্রুমিং করা, আমাদের স্টার্ট আপের যে honourable prime minister under startup Bangladesh যে যেটা আছে, যেটা টিনা আপা দেখেন, বা আমিও ব্যক্তিগতভাবে ইউকের স্পেশালি ব্রিটিশ কাউন্সিল এবং আমেরিকান সেন্টারের সাথে থেকে অনেকগুলো আটটা দশটা ওয়ার্কশপ করেছি যে স্টার্ট আপে আসবে যারা, কেন আসবে, তাদের বেনিফিটটা কি। গত বছর দেখেন লাস্ট ফিসক্যাল ইয়ারের ট্যাক্সেশনে কিন্তু স্টার্ট আপ স্যান্ডউইচ নামে একটা ডেফিনেশন দেওয়া হয়েছে এবং এখানে বলা হচ্ছে দীর্ঘকালীন একটা ট্যাক্স বেনিফিট পাবেন। তো সেই জায়গাগুলোর থেকে গভর্নমেন্টের ফিসক্যাল পলিসি, গভর্নমেন্টের আগ্রহ, আমরা যেটা বেসিস সহ স্টার্ট আপের যে অর্গানাইজেশনগুলো আছে সেখান থেকে কিন্তু প্রমোট করা হচ্ছে। চ্যালেঞ্জটা হচ্ছে যে তরুণদেরকে এই যে প্যাশনেটলি একটা ইনোভেশনের দিকে যাওয়া, আর এন ডি করা, সেখান থেকে ডিফারেন্ট কিছু করা, নতুন কিছু করা, এই জায়গায় আমাদের তরুণদের আগ্রহের জায়গাটায় মাঝে মাঝে আমার কাছে কোশ্চেনেবল মনে হয়।
স্যার
আপনার
স্যার আপনি বলছিলেন যে business মডেলের কথা, সেখানে একটা সাস্টেইনেবল business মডেল করতে হবে। পাশাপাশি আপনি বলছিলেন যে সরকার কর্তৃক যে নীতি সহায়তা দেওয়া হয় সেগুলো তরুণ উদ্যোক্তাদের সহায়তা করছে, কিন্তু তাদের যেই চিন্তার জায়গাটা প্রসারিত করা এবং আমরা যদি বৈশ্বিক বিনিয়োগ আনতে চাই দেশে, আমরা যদি ফরেন ইনভেস্টরদেরকে আকৃষ্ট করতে চাই, সেক্ষেত্রে তরুণদের আসলে কি করণীয়?
তরুণদের প্রথম করণীয় হচ্ছে যে আসলে মানুষের প্রবলেম নিয়ে স্টার্ট আপের একটা সূচনা, স্টার্ট আপের বিজনেসের সংজ্ঞার ভিতরে আছে যে এক্সিস্টিং যে কোনো কিছু আছে এটাকে বলা হয় zero two one R zero two infinity, অর্থাৎ আপনি এমন কিছু করবেন যেটা অতীতে ছিল না অথবা বাইরে আছে কিন্তু বাংলাদেশে, যেমন উবার পাঠাও, আমরা দেখেছি বিডি জবসের ফাহিম ভাইয়ের এক সময় এটা শুরু করেছেন, আয়মান শুরু করেছেন আমাদের বেসিসের ছোট ভাই, ও শুরু করেছে টেন মিনিটস স্কুল, এটা যদিও খান একাডেমি থেকে আইডিয়াটা আসছে। প্রথম কন্ডিশন হচ্ছে যে আপনাকে মানুষের প্রবলেম নিয়ে কাজ করতে হবে, এই প্রবলেম সলিউশনের জন্য নতুন করে কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস লঞ্চ করতে হবে যেটি আপনার শুরুটা ছোট হলেও এটা স্কেল আপ হবে হচ্ছে জ্যামিতিক হারে। তো এই ডেফিনেশনটা স্টার্ট আপের ডেফিনেশনের ভিতরে সবচেয়ে বেশি মিসনোমার আছে। আমাদের তরুণরা বুঝতে পারে না স্টার্ট আপ আর এসএমইর ভিতরে ডিফারেন্সটা কি। এসএমই হচ্ছে যে ছোট business করবেন, এটা দোকান হতে পারে, মিষ্টির দোকান হতে পারে, রেস্টুরেন্ট হতে পারে, গার্মেন্টস ব্যবসা হতে পারে, অনলাইন ব্যবসা হতে পারে, অল আর এসএমই, যেটি হচ্ছে নর্মাল নেচারের, যে যে আট দশজন করছে আমিও করছি এরকম। কিন্তু স্টার্ট আপ মানেই হচ্ছে এমন কিছু করবার চেষ্টা করা যেটা অতীতে ছিল না, ভবিষ্যতে যখন এটাকে সাকসেসফুল হবে তখন এটার এক্সপোনেনশিয়াল গ্রোথ হবে। অর্থাৎ এই বছর যদি এক কোটি টাকা টার্ন ওভার, দ্বিতীয় বছর দশ, তারপরে একশো কোটি টাকা, এরকম ভাবে টার্ন ওভার এক্সপোনেনশিয়াল গ্রোথ হবে।
দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার কথা বলছিলেন স্যার, আর সাথে বলছিলেন যে কয়েকটি ডাইমেনশন নিয়ে কাজ করতে হবে যদি একটা স্টার্টআপ বিজনেসকে পরিণত করতে হয় বা সেটিকে বড় পর্যায়ে পৌঁছে নিয়ে যেতে হয়। অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন মোহাম্মদ শফিকুল আলম FCA. তিনি জানাচ্ছিলেন যে স্টার্টআপ বিজনেসকে পরিণত করতে বা সফলতার দ্বারপ্রান্তে পৌঁছে নিতে প্রয়োজন বহুমুখী উদ্যোগ। যাচ্ছে একটা বিরতিতে, একটু পরে ফিরছি আবারও বনি নিয়ে, সঙ্গে থাকুন।